আসসালামু আলাইকুম। অনেকেই একটা জিনিস জানতে চেয়েছেন যে অ্যাকচুয়ালি এই উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা কবে হবে, এইটা একটু জানতে চেয়েছিলেন। যে উনিশতম শিক্ষক নিবন্ধন সেটার সার্কুলার যেটা আমরা এর আগে দেখেছিলাম যে এনটিআরসি থেকে জানানো হয়েছিল যে ইয়ে ওই আঠারোতম ভাইবার মানে শেষ পর্যায়ে বা ভাইবার শেষের দিকে আসলে তারা সার্কুলার প্রকাশিত হবে। তো আঠারোতম নিবন্ধনে রিটেনে যে পরিমাণ মানুষ মানে কোয়ালিফাই করেছে, আমার এক্সাক্ট ফিগারটা মনে নাই, তবে সেটা মনে হচ্ছে যে মানে মার্চ এপ্রিল মার্চ এপ্রিল পর্যন্ত চলে যেতে পারে। তো নিবন্ধনের সার্কুলারটা অ্যাকচুয়ালি কবে হবে এটা এনটিআরসি ভালো বলতে পারে। তবে আমার যেটা বিষয় হচ্ছে সেটা হলো আমরা আর একটু ধারণা পাবো যে জানুয়ারির শেষের দিকে হয়তো বা আমরা একটা জানতে পারবো যে অ্যাকচুয়ালি নিবন্ধন সার্কুলারটা কবে আসছে। তো আমার যেটা ব্যক্তিগত ধারণা যে নিবন্ধন হয়তো বা সেটা উনিশতম নিবন্ধন সার্কুলার জুনের আগে হবে। এখন এটা আমার ধারণা, আমি রাইটও হতে পারি রংও হতে পারি, তবে জুনের আগে কখন হবে সেটা এখন আসলে নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। খুব সম্ভবত সেটা আমি যেটা বলছিলাম যে আমার কাছে মনে হচ্ছে যে জানুয়ারির শেষের দিকে হয়তো বা আমরা বলতে পারবো আরো একুরেটলি যে আরো কবে হচ্ছে সার্কুলারটা। তবে এখন পর্যন্ত যেটা বুঝতে পারছি যে এটা জুনের আগে হবে সার্কুলার। আর সার্কুলার যখনই হোক সার্কুলার তো হবে এবং এই বছরে সার্কুলারের পরীক্ষা হয়ে যাবে প্রিলিমিনারি। তো আপনারা যারা নিবন্ধনের প্রস্তুতি নিচ্ছেন বা নিতে যাচ্ছেন বা মনে হচ্ছে যে উনিশতম নিবন্ধন পরীক্ষা দেবেন, আমার কাছে মনে হচ্ছে বসে না থেকে এখন থেকে প্রস্তুতি নেওয়া উচিত। সেক্ষেত্রে অনেকে আবার জানতে চাইছেন যে নিবন্ধনের প্রস্তুতি কিভাবে শুরু করা যায় বা কিভাবে শুরু করলে ভালো, সেটা আসলে অনেক লম্বা আলোচনা, সে আলোচনা আমি যাচ্ছি না। আমি জাস্ট আজকে নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়টা একটু বলতে চাচ্ছি যে উনিশতম নিবন্ধন সার্কুলার আমার ধারণা যেটা জুনের আগে হবে এবং এখন থেকে প্রস্তুতি নিতে পারেন। আর যেটা প্রস্তুতির জন্য কি বই ফলো করবেন, আপনারা জানেন যে শিক্ষক নিবন্ধন Analysis যে বইটি আছে আমাদের, এই বইটি সতেরো আঠারো নিবন্ধনে অনেক কমন পড়েছিল এবং এই বই পড়ে অজস্র মানুষ পাশ করেছে প্রিলিমিনারিতে। তো সেটা আপনি শিক্ষক নিবন্ধন Analysis যে গ্রুপে আছে তা আপনারা সেই গ্রুপটিতেও দেখে থাকতে পারেন যে সরাসরি সেখানে রিভিউ দেওয়া হয়েছে, অনেক মানুষ সরাসরি বইটি সম্পর্কে বলছে এবং আমি মাঝে মধ্যে পাঠকদের রিভিউ মাঝে মাঝে আমি পোস্ট করে থাকি। তো সেটা সংখ্যা একবারে কম, কিন্তু আমার কাছে অনেক রিভিউ আছে, সব রিভিউ তো আর পোস্ট করা যায় না, আপনারা বিরক্ত হয়ে যাবেন। তো সেই রিভিউ হয়তো আপনারা শিক্ষক নিবন্ধন Analysis গ্রুপে দেখতে পাবেন। তো অনেকে বলছেন যে শিক্ষক নিবন্ধন Analysis বইটি পর্যাপ্ত কিনা বা যথেষ্ট কিনা প্রিলিমিনারির জন্য, পাশাপাশি অন্য কোনো বই পড়তে হবে কিনা। তো আমি এটা একদম ক্লিয়ার বলতে চাই যে শিক্ষক নিবন্ধনের প্রস্তুতির জন্য শিক্ষক নিবন্ধন Analysis বইটি যথেষ্ট।
এবং এই বইটি যদি আপনি বুঝে বুঝে পড়েন তাহলে নিবন্ধনের জন্য আর কোনো বই পড়ার প্রয়োজন নেই। আর অনেকে বলছেন যে নিবন্ধনে কি এসএসসি পড়ি প্রস্তুতি নেওয়া যায় কিনা বা দেওয়া যায় কিনা। হ্যাঁ, দেওয়া যায়, তবে সেটা স্কুল পর্যায়ে টু জুনিয়র শিক্ষক। আর অনেকে আবার একটা জিনিস জানতে চেয়েছেন যে মাদ্রাসার শিক্ষার্থী যারা, তারা বা সহকারী মৌলভী যারা বা জুনিয়র মৌলভী, এবতেদায়ী বা ডিপ্লোমাতে যারা পড়াশোনা করে আসছে, তারা আসলে শিক্ষক নিবন্ধন Analysis বইটি পড়বে কিনা। হ্যাঁ, আপনাকে জাস্ট একটা জিনিস বুঝতে হবে, শিক্ষক নিবন্ধনে মাদ্রাসার জন্য আলাদা প্রশ্ন হয় না, ডিপ্লোমা যারা পাশ করে তাদের জন্য আলাদা পরীক্ষায় প্রশ্ন হয় না। পরীক্ষা সবার জন্য একই প্রশ্ন হয়, মানে একই ক্যাটাগরিতে। ধরুন কলেজ পর্যায়ে সবার জন্য একই প্রশ্ন, সে স্কুলে পড়ুক আর মাদ্রাসা পড়ুক আর ডিপ্লোমা পড়ুক, কোনো প্রবলেম নেই, একই প্রশ্ন হবে প্রিলিমিনারিতে। এবং স্কুল পর্যায়ে যেটা সহকারী শিক্ষক, তো সেখানে সবার জন্য একই প্রশ্ন, সে মাদ্রাসা হোক, সেটা সহকারী মাদ্রাসার হোক আর স্কুলের হোক বা পলিটি মানে টেকনিক্যাল আর এই হোক, ডিপ্লোমা ইনস্টিটিউটের হোক, যে সবার জন্য একই প্রশ্ন। আর স্কুল পর্যায়ে টু তো একই কথা, সেটা সহকারী মৌলভী হোক আর জুনিয়র ইনস্ট্রাক্টর হোক আর যাই হোক না কেন বা ইবতেদায়ী হোক না কেন, সবার জন্য একই প্রশ্ন। তার মানে শিক্ষক নিবন্ধন তিনটা ক্যাটাগরিতে বিভক্ত। সো এই তিন ক্যাটাগরিতে আপনি যেখানে আবেদন করুন আর সবার জন্য প্রিলিমিনারিতে প্রশ্ন একই হবে। আর রিটেনের জন্য অনেকে বলছেন যে প্রিলিমিনারি Analysis বইটি রিটেনের জন্য মানে হবে কিনা, এটা কি প্রিলির বই? একটা বই দিয়ে তবে আপনি রিটেনের প্রস্তুতি নিতে পারবেন না, কারণ হচ্ছে এটা মূলত প্রিলির বই। নিবন্ধনে যতগুলা ধাপ রয়েছে বা ক্যাটাগরি রয়েছে, স্কুল, স্কুল পর্যায় টু বা কলেজ, সবগুলোর জন্য এটা ওইভাবে Analysis করে রচিত। আর রিটেন তো আর এক বই কাভার করা সম্ভব না। ধরুন একজন সমাজবিজ্ঞানে পড়েছেন, তার মানে তার সমাজবিজ্ঞানের সাবজেক্টের উপর পরীক্ষা হবে। একজন রাষ্ট্রবিজ্ঞান পড়েছেন, একজন ধরুন মানে কলেজে সাইকোলজি পরীক্ষা দেবেন সাইকোলজির উপরে, তার সাইকোলজির উপরেই তো মানে প্রশ্ন হবে। একজন ফিজিক্স নিয়ে পড়েছেন, তার তিনি কলেজে পরীক্ষা দেবেন, তার ফিজিক্সের উপর শুধু প্রশ্ন হবে একশো নম্বরে। তো সব বুঝতে পারছেন রিটেন এবং preliminary totally different concept. That's why আসলে এটা কোনোভাবে পসিবল না যে এক বইয়ের মাধ্যমে রিটেনের সকল প্রস্তুতি নেওয়া। রিটেন যার যার সাবজেক্ট অনুযায়ী হয়। আর স্কুল পর্যায়ে যেটা হয় যে সোশ্যাল সায়েন্সের অন্তর্ভুক্ত বা সাতটি সাবজেক্টে তারা সোশ্যাল সায়েন্স সাবজেক্ট বলেছেন, সাতটি সাবজেক্ট কি আপনারা সেটা আমরা পোস্ট করেছি, আপনারা সেখানে দেখে থাকবেন অথবা এনটিআরসির ওয়েবসাইটে গেলেও দেখতে পাবেন। তার মানে আমাদের যারা নিবন্ধন পরীক্ষা দিবেন ভাবছেন, আমার কাছে মনে হচ্ছে যে তারা বসে না থেকে সার্কুলার যখনই দেখ প্রস্তুতি নিতে পারেন, আর এটা নিলে আপনার জন্য ভালো হবে। আর একজনে প্রশ্ন করেছেন যে আঠারোতম নিবন্ধনে আপনার বইটা পড়লে কি নিবন্ধন মানে উনিশতম নিবন্ধনে হবে কিনা, সিলেবাস পরিবর্তন হচ্ছে কিনা। দেখুন, বই যখন এডিশন হয়, এডিশনে অনেক কিছু পরিবর্তন হয়। তো সো সবসময় চাকরি প্রস্তুতির জন্য আপডেট বই পড়তে পারলে ভালো। আর এই সিদ্ধান্তটা আমি মনে হয় আপনার উপর ছেড়ে দিলে ভালো হয়। আপনি লাইব্রেরিতে যান, লাইব্রেরিতে গিয়ে নতুন বইটাও দেখুন, আপনার পুরাতন বইটা তো আপনার কাছে আছেই।
তো দেখার পর আপনার যদি মনে হয় যে আমার নতুন বইটা পড়া উচিত, আমার কাছে মনে হচ্ছে আপনার যদি ফিনান্সিয়াল কোনো প্রবলেম না থাকে তাহলে নতুন বইটাই আপনার জন্য বেস্ট হবে। তারপরে আপনি লাইব্রেরি গিয়ে আপনারটা যাচাই করে নিলে হবে। এই গেল নিবন্ধন নিয়ে কথাবার্তা, অর্থাৎ নিবন্ধনের প্রস্তুতি নিয়ে আমি হয়তো বিস্তারিত পরে আবার আলোচনা করব, আজকে করছি না। আর যেটা বলবো সেটা হচ্ছে এই সার্কুলার নিয়োগ এইসব জন্য বসে না থেকে যারা চাকরি প্রার্থী তাদের উচিত, যদি আপনি মনে করেন যে আমি চাকরির প্রস্তুতি নিব, চাকরি পরীক্ষা দিব, সার্কুলার যখনই হোক সার্কুলার জন্য বসে থাকলে সার্কুলার দিলে আপনি প্রস্তুতি নেন, আমার কাছে মনে হচ্ছে এটা আপনার জন্য একটা ভুল ডিসিশন, সবচেয়ে রাইট ডিসিশন হতে পারে। আপনি যেহেতু পরীক্ষা দিবেনই, সো পরীক্ষা সার্কুলার প্রকাশিত হওয়ার আগ থেকেই প্রস্তুতি নিলে আপনি মানে ভালো করে প্রস্তুতি নিতে পারবেন, অল্প অল্প করে, টাইম প্রেশার যেহেতু কম থাকে, তো এটা আপনাকে আপনার জন্য ভালো মান ভালো হবে। তো যারা সার্কুলার দিলেই কেবল প্রস্তুতি নেয় তাদের কিন্তু সফলতার হার অনেক কম, অথবা কেউ কেউ আছে সার্কুলার দিলেও পড়ে না, পরীক্ষার ডেট দিলে পড়ে। তো এই জন্য তা আমি আমার পরামর্শ থাকে যে সার্কুলার যখনই হোক, পরীক্ষা যখনই হোক, আপনি যদি মনে করেন যে আমি অমুক পরীক্ষা দিব বা আমি নিয়োগ পরীক্ষা দিব, আপনার প্রস্তুতি থাকা উচিত। তো সবার জন্য শুভকামনা রইল, দেখা হবে অন্য কোনো লাইভে বা ভিডিওতে বা অন্য কোনো কোনো জায়গাতে প্রোগ্রামে। ততদিন ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।